আল্লাহ নবীকে সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ামা আফদালুস সিয়াম, কোন রোজা সবচেয়ে বেশি দামি? আল্লাহ রাসূল বলেন, আকসারুহা যিকরান লিল্লাহি আযজা ওয়াজাল, যেই রোজাতে জিকির যত বেশি হয় এই রোজা তত দামি হয়। যেই রোজাতে জিকির যত বেশি হয় এই রোজাটা তত কি হয়, দামি হয়। এজন্য রোজার মাস রমাদান, বলেন রমাদান, কোরআন, রহমান, ইনসান, সুবহানাল্লাহ। রহমান রমাদানে কোরআন দিয়েছেন ইনসানকে ইনসান বানাবার জন্য। তাহলে বোঝা গেছে ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা রমজান মাসে হাদিস পড়তেন না, হাদিস পড়াতেন না, ফতোয়া লিখতেন না, ফতোয়া দিতেন না। তিনি বলতেন না না না, রমজান হলো কোরআনের মাস। সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ রমজান মাসে একষট্টি খতম কোরআন শরীফ দিতেন, ডান দিকে কাত হয়ে এক খতম পড়তেন দিনে, রাত রাত বাম দিকে কাত হয়ে এক খতম পড়তেন রাতে, দিনে পড়তেন এক খতম, রাতে পড়তেন এক খতম, এভাবে হয়তো ষাট খতম, আর তারাবিতে পড়তেন এক খতম, এভাবে হয়তো একষট্টি খতম। পড়বো তো। কেমন ছিল তাদের রমাদান? তাদের রমজান বুটমুড়ির জন্য রমজান ছিল না, তো বুটমুড়ি ছিল না রমজানে, তাদের বুটমুড়ি ছিল না রমজানে, পেঁয়াজও ছিল না রমজানে, আলু চপ ছিল না রমজানে, বাজারে খোলা জিলাপি ছিল না। কি বলছে? মোবিল দিয়া জিলাপি বানায়, হে জিলাপি আপনারা খাইয়া রোজা রাখেন। আর কথা কয় কি দিয়া? তারপরে মিষ্টির দোকান থেকে বড় বড় হোটেলের মিষ্টির দোকানের মিষ্টি বানায়া যেই রসগুলো থাকে, যে মিষ্টির গাতগুলো থাকে, ওই গাতগুলো নিয়ে আইসা সুন্দর করে ওইটা শিরার মধ্যে আপনারা সুন্দর করে জিলাপি বানাই দিতে, আপনি মজা করে খাইতে আসেন। আর ওরা আগের দিন এক হাজার ইঁদুরে ওটা ছাড়ছে, দু চারটে ইঁদুর অনেক পরে মরিও গেছে। আমাকে স্বয়ং বলেছে, স্বয়ং স্বয়ং আমাকে স্বয়ং বলেছে, ঢাকা চক বাজারের একজন বাংলাদেশের সেরা মিষ্টির ব্যবসায়ী, বাংলাদেশের একদম প্রথম সারিতে প্রথম মিষ্টির ব্যবসায়ীটা, গত মাসে আমি তার এখানে মাহফিলে গেছি, উনি আমাকে বললেন, হুজুর কি করব, আমরা ড্রামে ড্রামে এগুলো ভর্তি করে আমরা ড্রেনে ফেলে দেই, ড্রেনে ওরা পাহারাদারি করে, ড্রেনে কখন ফেলে, ওই ড্রেন থেকে তুলে নিয়ে আসে, ওই ড্রেন থেকে তুলে না চক বাজারে আমাদের চোখের সামনে আবার এটা দিয়ে জিলাপি বানা। আরে বুঝে আসছেনি কথা? আরে কি খাওয়াচ্ছে জাতিকে, এ জাতিকে কি খাওয়াচ্ছে, এ জাতিকে কি কি দিচ্ছে, এ জাতিকে এ জাতিকে রব্বে করিম বাঁচিয়ে রাখছেন শুধু এ জাতির জিকিরের বরকতে। বাস্তব না বাস্তব বলেন? এ জাতির কিসের বরকতে বলেন? এ জাতির জিকিরের বরকতে। আল্লাহ পাকে আমাদেরকে হেফাজত করতেছে। তাইলে পচা জিনিস খাবেন না রমজান মাসে। হুজুর এটা আপনি কইলেও খাইয়াম, না কইলেও খাইয়াম।
হ্যাঁ, এটা তো আছে, এটা তো আছে, হ্যাঁ, পচা তেল তো আছে, পচা মুরগি তো, মরা মুরগি তো আছে, কি বল, মরা মুরগি তো কি, মরা মুরগি তো আছে, পচা তেল তো আছে। তাহলে আমরা পচা তেল খাবো না, পচা মুরগিও মরা মুরগিও খাবো না। আর বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ওই ব্যবসায়ী বন্ধুরা যারা না এই সমস্ত দুই নম্বরই করছেন, আপনাদের জন্য কোরআনে কারিমে একটা আয়াত আছে, শোনাবো? শোনাবো? ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। ওই সমস্ত ব্যবসায়ীদের জন্য বড় ভয়ানক ধ্বংস, ওই সমস্ত ব্যবসায়ীর জন্য ধ্বংস যারা নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়। কি? হ্যাঁ, এই সূরাটা আমি তাফসীর করছি, পূর্ণাঙ্গ সূরা আমি তাফসীর করছি, এবারও করবো এই সূরাটা। এবার আমি ইনশাআল্লাহ চট্টগ্রাম আলামিন সংস্থার উদ্যোগে হাটহাজারী কলেজ মাঠে এই সূরাটার তিন দিন তাফসীর করবো ইনশাআল্লাহ। এর আগে আমি করছি এটা মদন মোহনে, কিন্তু এই সূরাটা আমি অভিনব পদ্ধতিতে পড়ার তৌফিক আমার হয়েছে জেলখানায়। কি জেলখানায় এই সূরাটার প্রথম তিন নম্বর আয়াতটা, চার নম্বর আয়াতটা আমাকে কমপক্ষে তিন ঘন্টা কাঁদাইছে, আমি পাগল হয়ে গেছি। এটা বলে কি, এটা বলে কি? আমার কাছে লাগছে ওই দিনে জেলখানায় বসে আমার কাছে লাগছে এই দিনে বুঝি আমি এটা প্রথম পড়ছি। আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, যারা মালে ভেজাল দিচ্ছ, যারা মাপে কম দিচ্ছ, যারা মরা মুরগি বিক্রি করছ, যারা পচা তেল বিক্রি করছ, আছে না নাই বলেন না? আছে না নাই বলেন না? যারা কাপড়ে কাপড় কম কাটছ, যারা কাপড়ে কাপড় দেওয়ার সময় কম কাটছ, এই কাপড়টা যখন বানায়, যেমন এই কাপড়টা যখন বানায়, এটা যখন কি, এটা যখন বানায় কোম্পানি এর সাথে চুক্তি করে, এখান থেকে এখান পর্যন্ত টানা আর বানা, এখানে একশো সুতা দিবেন, এখানে বিশটা সুতা দিবেন। এই বেটা যদি একশো সুতার পরিবর্তে তিনটা সুতা কম দেয়, এই বেটা এরকম কোটি কোটি টাকা শুধু এখান থেকে কামাইতে পারে। এটা আমি আগে জানতাম না, আমাদের এক হাজী সাহেব আছে, ইনি আমারে বুঝাইলেন, হুজুর শুধু এক সুতা কমাই দিলে এক কোটি টাকা। আমার আমরা তো জানতাম না, কথা বুঝেন নাই। এবার দেখেন আল্লাহ তাআলা কি বলেন, আলা ইয়াযুন্নু আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, যারা এমনটি করছো, মাপে কম দিচ্ছ, যারা উম্মতকে ধোঁকা দিচ্ছ, যারা উম্মতকে কি দিচ্ছ বলেন? উম্মতকে ধোঁকা দিচ্ছ। এক নাম্বার বলে চোদ্দ নম্বর বিক্রি করছো, জিও কয় না কয় না। এক নম্বর বলে কত নম্বর বিক্রি করছো? এক নম্বর বলে চোদ্দ নম্বর বিক্রি করছো। ওহো, হ্যাঁ হ্যাঁ, নম্বর ছাড়া না, নম্বর কি? হ্যাঁ, আমরা রে জেলখানা জেলখানা ইয়ে দিত, মাইরা চিনেননি? মাইরা মাইরা যদি হয় এত মোটা, আর এটা যদি উপরে ছিলকাটা না ছিলে তো কি অবস্থা? এটা খাওয়া যায়? ছিলকাটা তো ছিলে নাই, সময় নাই তো, এটা দামা দিয়ে দমদম দমদম খালি কোবাই দিছে। আর এটাকে কি করে নাই, হলুদও নাই, মরুচও নাই, মাছ মাংস তো নাই, ওটা তো প্রশ্নই আসে না। কোন রকমে সিদ্ধ করে আপনার দিয়ে দিছে। আর আপনার খাম সামনে খাতা দিছে, খাতা খাতা একটা দিছে, খাসির গোস্ত লিখে দাও। আরে বুঝছো কি বলছেন? কি বুঝছেন কি বলছেন কি বুঝছেন? হ্যাঁ, খাওয়াইছে কিতা? মাইরা। আর লেখছে কি? এটা যদি আবার কেউ না লাগে তো পিটানি শুরু, কেউ যদি অস্বীকার করে তো পিটাই শুরু, এই ডান্ডা দিয়ে পিটাই শুরু। তো কে আর পিটাই খাবে? যা ওরা লিখতেছে লিখে দাও। এমন করে কি কেউ থাকতে পারে? থাকতে পারছে? এবার দেখেন আল্লাহ তাআলা কি বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। এরা যখন মাপে অথবা গনে গনে দেয় তখন কম করে, তখন কি করে বলেন? আমাদের দেশে মাঝে মাঝে সুপারি গনে সুপারি, এ হাতে চারটা, এ হাতে চারটা, চারটা চারটা, এক আলি দুই আলি, এক দুই তিন, মাঝে মাঝে তিনটা উঠে, মাঝে মাঝে তিনটা উঠে। তোমাকে ক্রেতা কি বলে, ভাই এখানে তো তিনটা উঠছে। কয় গনতে গনতে বেহুশ হয়ে গেছি গা। কয় ভাই পাঁচটা উঠতে পারে না। কয় এত বেহুশ হই নাই। কি হয় না বলেন না? হ্যাঁ, আর আশ্চর্য কথা, সিমেন্ট বিক্রি করে, সিমেন্ট একই কোম্পানির মাল ইনি বিক্রি করে পাঁচশো তিরিশ, ইনি বিক্রি করে পাঁচশো। এখন পাঁচশো তিরিশ হলা হতভম্ব, কিভাবে সম্ভব? পাঁচশো বিশ করে আমি আনছি, ইনি পাঁচশো দশ, পাঁচশো বেচে কেমনে? ইনি পাঁচশো বেচে কেমনে? আমি তো আনছি পাঁচশো বিশ করি, তো আমার পাঁচশো তিরিশ হলো দশ টাকা, ইনার পাঁচশো বেচে কেমনে? পরে দেখা গেল ইনি এখান থেকে সিমেন্ট আরো দশ বস্তা বাইর করে ফেলছে। সুন্দর, আর বুঝেন নাই? হ্যাঁ কি কইছি আমি পাঁচশো তিরিশ টাকার টাকা তো পাঁচশো বেচি, আমি তো পাঁচশো টাকারটাই পাঁচশো বেচি, বুঝেন না? লেকিন ধোকা দিল কারে বলেন? আর ধোকা আছে না নাই? কন্যা আছে না নাই? কাগজ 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 বিক্রি করে, কাগজ মাসালান এক রিম চারশো টাকা, মা একই কোম্পানির মাল বসুন্ধরা, ইনি বিক্রি করতে চারশো, উনি বিক্রি করতে তিনশো আশি। এখন ক্রেতা কার কাছে যাবে?
তিনশো আশির কাছে যাবে। এখন চারশো ওয়ালা বইয়া রয়েছে ব্যাটকে, আছে না নাই? এখন গিয়ে দেখেন ওই চারশোর মধ্যে দুই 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 দিস্তা কম, তিনশো আশির মধ্যে এক দিস্তা কম। এখন সাতশো না সারা নাই। ধোকা কাকে দিবা? এবার রব কি বলে? আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন ওয়াইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। এরা যখন কালুহুম, এরা যখন মানুষ থেকে মেপে মেপে নেয়, আও ওয়াজানুহুম ওজন করে করে নেয়। ওজন করে বলা কোনটাকে? বাটখারা দিয়ে বা বিক্রি করাকে বলে ওজন করা, আর টুকরি দিয়ে বিক্রি করাকে বলে কায়েল করা। কি করা? কায়েল, কায়েল, কাকার কা উনতাস্তীয় ল, কি করে? কায়েল করে। আমরা দেশে আগে ধান হুড়া দিয়ে বেচতো না? হ্যাঁ, ও তো কয়েল, কায়েল রে কয়েল হয়ে গেছে, কয়েল কয়েল। এই কয়েল আসলে আরবি শব্দ কায়েল। দেখছেন না আশ্চর্য কথা না? ওয়াইযা কালুহুম, এরা যখন কয়েল করে বিক্রি করে, আও ওয়াজানুহুম, অথবা যখন ওজন করে, ইউখসিরুন, তখন কিন্তু কমায়া দেয়। আর ওয়াইযা আল্লাযীনা ইযা ইকতালু আলান নাস, যখন মানুষ থেকে কয়েল করে নেয়, ইয়াস্তাউফুন, পুরা পুরা নেয়। বাস্তব না বাস্তব? নেয় কি দেয় কি? এবার আল্লাহ কি বলেন? এটাই আমাকে ঘাবড়াইছে। আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, তোরা কি ধারণা করেছিস তোরা জীবনে কখনো উঠবি না? কি বলছে বলেন, বলেন, বলো বলো। তোরা কি ধারণা করেছিস তোরা জীবনে কখনো উঠবে না? তোমরা কি কখনো ধারণা করেছ তোমরা হাসরের ময়দানে উঠবে না? উঠতেই হবে তোমাকে, বলেন উঠতেই হবে। আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, রাতের বেলা ভোট দিয়েছ, তোমরা কি ভেবেছ জীবনে কখনো উঠবে না? হ্যাঁ কেন না কেন? হ্যাঁ কি পরিমাণ ভোট আছে? সাত হাজার, কাজটা হয়েছে সাড়ে সাত হাজার। আচ্ছা, চুরিও বলে মানুষ এভাবে করে, ডাকাতিও বলে মানুষ এভাবে করে, বলে কি মরা ধরা যা আছে সব শেষ। এরপর আবার বাড়তি, এরপর আবার কি বলেন, এরপরে বিবৃতি, ফ্রেশ নির্বাচন হয়েছে। তাহলে এই আয়াতের মধ্যে পড়েনি এগুলো? হ্যাঁ, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম, এক ভয়াবহ দিবসে তোদেরকে উঠতেই হবে। ইয়াউমা ইয়াকুমুন নাসু আলামিন। যেদিন মানুষ রব্বুল আলামিনের সামনে দাঁড়াবা, একটা মুরগি মরা মুরগি বিক্রি করে ফেলেছ, কি আর হয়ে গেল? ছাগলের মধ্যে যে তুমি যে ছাগলের ড্রাম দিয়া দমকল দিয়া পানি পান করাইছ, কি আর হয়ে গেল? বুঝেন নাই কথা মনে। ছাগলের কি দিয়া পানি খাওয়াইছে? আরে টেপ ছেড়ে দিয়া পানি খাওয়া দিছে, ফাইভ ঢুকে দিছে, ফাইভ। এবার টেপ ছেড়ে দিছে। বুঝেন নাই কথা মনে। বুঝেন এরকম নাই তো এই দেশে, এতে নাই তো। হ্যাঁ, মুরগিরে পাথর খাওয়া দিছে, মুরগি তুই খাবি না, হা করায়া হা করায়া হা করে ঢুকাই দিছে। দিছে না দিছে না বলেন না? হ্যাঁ, কুকুরে খাসি বানাইছে কি? আচ্ছা এটা তো আচ্ছা অসম্ভব অসম্ভব, লেকিন গরুরে ছাগলের কি করছে? পানি খাওয়া তিন কিলো বাড়াইছে, আছে না নাই? আরে সবাই বলে না, আছে না নাই? হ্যাঁ, মুরগিরে পাথর খাওয়াইছে, আছে না নাই? হ্যাঁ, এবার রব কি বলে? ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, যেদিন তুমি রব্বে রব্বে কারীমের সামনে, রব্বে আলামিনের সামনে, রব্বুল আলামিনের সামনে যেদিন তুমি দাঁড়াবা, সেদিন তুমি কি করবা? এখানে তো ফেসবুক দিয়ে সারা দিবা, হ্যাঁ, এখানে তো এনএসআই ডিজিএফ ডিজিএফআই দ্বারা সারাই দিবা, এখানে তো সাংবাদিক কিনা সারাই দিবা। কি কি এবার এই জন্য টঙ্গিতে যারা হত্যা করেছো তারা মনে করেছো তোমরা বেঁচে গেছো, রব্বুল আলামিন থেকে বাঁচবা কিভাবে? এখন তো আমার নামে একটা লিফলেট দিয়ে মনে করছো বাঁচি গেছো। মুস্তাকুন নবীর নামে একটা লিফলেট দিয়ে মনে করছে কি হয়ে গেছে? আরে একটা লিফলেট দিয়ে দে, থামি যাবো। তা আমারে না থামাই দিবা লিফলেট দিয়া, ফেরেশতারে থামাইবা কি দিয়া? কি বলছি? ফেরেশতারে কি দিয়া থামাইবা? হাসরের ময়দানে কি দিয়া ম্যানেজ করবা? এখানে তো সচিবরে দিয়া, ওসি সাহেবরা ডিসি সাহেবরে ফোন করে দিয়া থামায় দিছ, আম করে লিফলেট দিয়ে থামায় দিছ, ওখানে কারে কারে ম্যানেজ করবা কি? হ্যাঁ, অপেক্ষা থাকেন। কি দেখেন বলেন, কি দেখেন? আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, এরা কি মনে করে এরা কখনো উঠবে না? লিয়াউমিন আযীম, ওই মহাদিবসে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। হ্যাঁ, প্রতিদিন বেচে মরা মুরগি, প্রতিদিন প্রতিদিন মরা মুরগি বেচে। পচা পেঁয়াজ ভালো পেঁয়াজের সাথে মিশায়া চালাও, নষ্ট আলু ভালো আলুর সাথে মিশায়া চালাও, পচা খেজুর ভালো খেজুরের সাথে মিশায়া চালাও। বাস, কথা বলে না। হ্যাঁ, আর দাওয়াত দিত না।
হ্যাঁ হ্যাঁ, ডেগা শসা আর বুড়া শসা, আর কত কি আছে কস না বাজি, আর কস না, আর কত কি আছে। ডেগা শসা আর বুড়া শসা একসাথে বেচে, পচা আদা আর ভালো আদা একসাথে বেচে, আরো কও না। হ্যাঁ, মরিচের গুঁড়ার ভিতরে কি? মরিচের গুঁড়ার ভিতরে কিভাবে তুমি জাতির সাথে ধোকাবাজি করছো? হ্যাঁ, অথচ আত্তাজিরুস সাদুক মা'আল আম্বিয়া ওয়াস সিদ্দিকিন, আল্লাহ নবী বলেন সত্যবাদী ব্যবসায়ী নবীদের সাথে হাসর হবে, সত্যবাদী ব্যবসায়ী সিদ্দিকদের সাথে হাসর হবে। একজন সাহাবী বাজারে গেলেন, বাজারে গিয়ে কিছু শাক কিনলেন, শাক কিনে নিয়ে আসলেন। একটু পরে আবার বাজারে বসে গেলেন, শাকগুলো পশা সাজিয়ে বসে গেলেন। আরেক সাহাবী এসে বললেন শাক কিনলেন। আরেকজন বললেন আপনি শাকের ব্যবসা শুরু করলেন কবে? সাহাবী বললেন না না, আমি শাকের ব্যবসা শুরু করি নাই, আমাকে হাদিস উৎসাহিত করেছে আমি যেন একবারের জন্য হলেও ব্যবসা করি। আত্তাজিরুস সাদুক মা'আল আম্বিয়া ওয়াস সিদ্দিকিন, সত্যবাদী ব্যবসায়ী নবীদের সাথে হাসর হবে, সত্যবাদী ব্যবসায়ী সিদ্দিকদের সাথে হাসর হবে। এজন্য আমি শাক কিনলাম, দশ টাকা দিয়ে কিনলাম, ভাইয়া তুমি আমার দুই টাকা লাভ দাও, বারো টাকা দিয়ে দাও। সুবহানাল্লাহ। কি আমি এটা করার জন্য করলাম ওই নবীদের সাথে আর সিদ্দিকদের সাথে হাসর হওয়ার জন্য। সুবহানাল্লাহ। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা, মদিনায় দুর্ভিক্ষ চলছে, মদিনায় দুর্ভিক্ষ, মদিনায় দুর্ভিক্ষ শুরু হয়ে গেল। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা কিছু মাল আনলেন, কিছু মাল আইনা মদিনার বাজারে, মদিনার মসজিদের সামনে সারিবদ্ধভাবে উটের সারিবদ্ধভাবে দাঁড়া করাইলেন। মদিনায় এলান হয়ে গেল, কোনো বড় ব্যবসায়ী মাল নিয়ে আসছে, কোনো ব্যবসায়ী মাল নিয়ে আসছে, সব ব্যবসায়ীরা চলে আসলো। এবার জিজ্ঞেস করলো মাল কার? হযরত ওসমানকে বললেন এটা আমার। হযরত ওসমানকে বললেন যাও এক দিনার দিয়ে দিব, প্রতি মালে এক দিনার ব্যবসা দিয়ে দিব। হযরত ওসমান বললেন আমার আরেকজন আছে আরো বেশি দিবে বলছে। কি বলছে বলেন? এবার ব্যবসায়ীরা বললো যাও দুই দিনার দিব, আরেকজন আরো বেশি দিবে বলছে। এবার আরেকজন বললো তিন দিনার দিয়ে দিব, যাও সব মালে তিন দিনের ব্যবসা। আরেকজন আছে আরো বেশি দিবে বলছে। এবার তারা ঝগড়া শুরু করলো, কে এমন ব্যবসায়ী আছে এই মালগুলো তিন দিনার ব্যবসা দিয়ে কিনবে বলো তো দেখি। রাসূলের কাছে গিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ, ওসমান কি বলে তিন দিনার নাকি কে দিবে বলেছে, আরো বেশি দিবে নাকি কে বলেছে? ওসমানকে বলেন এগুলো আমাদেরকে তিন দিনার দিয়ে দিতে। হয়তো ওসমান বললেন না, আমাকে আরেকজন আরো বেশি দিবে বলছে। এবার রাসূল জিজ্ঞেস করলেন ওসমান কে তোমাকে বলেছে আরো বেশি দিবে? হযরত ওসমান বললেন আমি এগুলো বিক্রির জন্য আনি নাই, এগুলো আনছি ফুকারায়ে মদিনার জন্য, মদিনার ফকিরদের জন্য এগুলো নিয়ে আসছি, আমার রব আমাকে দিবে। কি আজকে দুপুরবেলা, আজকে আজকে দুপুরবেলা আমার কিছু ঢাকার কিছু ব্যবসায়ী দোস্তরা মাদ্রাসা দেখা করতে আসছে। আমি কোনো প্রসঙ্গে করলাম, উল্লেখ করলাম। ফাজাইল সাদাকাত একটা কিতাব আছে, আছে না নাই? আমার নানাজির করা, হযরত মাওলানা সাখাওয়াতুল্লাহ টুমচরি রহমাউল্লাহর করা। আমি আমার মা যখন হাসপাতালে, তো রাতের বেলা মাহফিল সেরে হাসপাতালে গেছি, ক্লান্ত শ্রান্ত হয়ে হাসপাতালের মসজিদে একটু ঘুমাইছি। তো ঘুমের মধ্যে অনেক কিছু স্বপ্নে দেখছি, এটা আর কইতাম না। ঘুম থেকে উইটা মসজিদে বসে আমি দেখি ফাজাইলে সাদাকাতটা পড়ে আছে। আমি এটা উঠাইয়া একটা পৃষ্ঠা খুললাম, খুললে দেখি এক আজীব ঘটনা। ঘটনা লিখছে, এক লোক তার মা অসুস্থ, আমার মতো, সে মা অসুস্থ, তো মার খেদমত করতে করতে সে ঘুমায় গেছে গা। তো ঘুমায় গিয়া তো এক ব্যবসায়ী এসে বলে, শোনো তুমি তোমার মার খেদমত করছো, এই একশো দেড়হাম তোমাকে দিলাম, তুমি এটা খরচ করবা। সে বলতেছে হালবুর কাফি হে, এর মধ্যে কি বরকত হবে? তো ঘুমের মধ্যে বললো লা, না না, এর মধ্যে বরকত হবে না, এর মধ্যে কি হবে না। এবার পরের দিন আবার ঘুমায় গেছে, এবার স্বপ্নে দেখছি দশ দেড়হাম দিছে, দশ দেড়হাম। তো উনি জিজ্ঞেস করলেন এর মধ্যে কি বরকত হবে? না, এর মধ্যে কোনো বরকত হবে না। এবার তৃতীয় দিন আবার স্বপ্ন দেখছে, এবার এক দেড়হাম দিছে, তো এর মধ্যে কি বরকত আছে? হ্যাঁ, এর মধ্যে বরকত হবে। ইনি এই এক দেড়হাম রেখে দিলেন, বালিশের নিচে রেখে দিলেন। ঘুম থেকে উঠে দেখলেন যে ওনার বালিশের নিচে এক দেড়হাম আছে। তো তো খুশি হয়ে গেলেন, চুমু খেলেন, মাথা থাকলেন। এবার বাড়ি গেলেন, যাওয়ার পথে একটা মাছ কিনে নিয়ে গেলেন। কি কিনলেন বলেন? একটা মাছ কিনে নিয়ে গেলেন। তো মাছ কিনে নিয়ে বিবিকে বললেন, এটা তুমি কুটো রান্না করো, আমি গোসল করে আসি। বিবি গোসল করতে, স্বামী গোসল করতে গেছে, আয়সা দেখে বিবি খুশিতে হয়রান, বলে কি হয়েছে? বলে মাছের পেটে একটা কি পাইছি দেখো, একটা হীরার টুকরা মাছের পেটে পেয়ে গেছে। কি ভাই, আল্লাহ পারে না? পারে না বলেন? যে মরা মুরগি বেচছে যারা এভাবে করে, তারা জীবনে কবে বাড়ি করবা? মরা মুরগি দিয়ে যারা গ্রিল বানাইবা, তোমরা কবে বাড়ি করবা? মাতে না, এরা মাতে না। কি তাইলে এই পয়সাটা দিয়ে যারা ধোকা দিবেন, জীবনে কখনো কিছু হবে না। পুরো জীবনে যা কামাবেন শেষে সব হারাবেন, শেষে সব কি করবেন? এজন্য চলেন নিয়ত করি ইনশাআল্লাহ সততার সাথে ব্যবসা করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন। অধিকাংশ ব্যবসায়ী এখানে, আপনারা সতরাই এখানে আছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সতরাই এখানে আছেন। যারা এই ব্যবসায়ীরা, প্রত্যেক ব্যবসায়ী মনে মনে নিয়ত করেন যে ইনশাআল্লাহ আমি আমার আল্লাহকে নারাজ করব না। আমি ব্যবসা করতে গিয়ে কি করব না বলেন? আমি আল্লাহকে নারাজ করব না, বলেন ইনশাআল্লাহ। আমি ব্যবসা করতে গিয়ে কি আল্লাহকে নারাজ করব না। যে ব্যবসায়ী আজান হলে মসজিদে যায় না, একামত হওয়ার পরে মসজিদে যায় না, যে ব্যবসায়ী সুযোগ থাকা সত্ত্বেও জামাত ধরে না, এই ব্যবসার ব্যবসার বরকত হবে না। বলেন বরকত হবে না? বলেন বরকত কি? এই ব্যবসায়ীর ব্যবসায় বরকত হবে না। এই জন্য সকলেই নিয়ত করেন ইনশাআল্লাহ আমরা তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। রমজান মাসে।